হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে রান্না হবে মাছের মাথা দিয়ে মোচার ঘন্ট। তো মাছের মাথাগুলো আগে আমি ভেজে নিয়েছি, তারপর ওর মধ্যে আমি ফোড়নের জন্য গোটা জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা দিয়ে দিয়েছি। ওটাকে একটু ফ্রাই করে তার মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। দেখো বেশি বড় না, মোটামুটি একটা ছোট সাইজের পেঁয়াজটা নিয়েছিলাম, যেহেতু আমার মোচাটাও অনেকটা বেশি না। পেঁয়াজ কুচি দেওয়ার পর আমি কটা রসুন, 4-5টা রসুন নিয়ে নিয়েছিলাম, ওটাকে থেতো করে তারপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর কিছুটা কোচানো আদা আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। ওটাকে একটু ফ্রাই করে নেওয়ার পর আমি টমেটো কুচি এবং কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর আমি ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর একে একে সব গুঁড়ো মশলাগুলো দেবো, যেমন হলুদ গুঁড়ো দিয়েছি, এবার দিলাম জিরে গুঁড়ো, তারপর দেবো ধনিয়া গুঁড়ো, তারপর আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর যেহেতু মাছের মাথা দিয়ে করছি, বড়ি না দিলেও চলতো, কিন্তু আমার বর বড়ি খেতে ভালোবাসে, ওর জন্য আমি ওর মধ্যে একটু 2-4টে বড়ি দিয়ে দিয়েছি। আর তারপর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা মোচা। সেটা দেওয়ার পরে আমি মাছের মাথাগুলো ভেঙে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। তারপর স্বাদ মতো লবণ এবং অল্প সামান্য পরিমাণে চিনি দিয়ে ওটাকে আমি নেড়ে চেড়ে ঢেকে রেখেছি। দেখো এটা প্রায় হয়ে এসছে। তারপর আমি যেহেতু ঘন্ট করছি, তো তার জন্য একটু কর্নফ্লাওয়ার গুলে ওর মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা বা চালের গুঁড়িও দিতে পারো, আমি সেটাও ইউজ করি। তো তারপর একটু ধনে পাতা আর একটু দিয়ে দিয়েছিলাম গরম মশলা আর ঘি। ঘি দিয়ে ব্যাস নামিয়ে নিয়েছি। দেখো আমার রেসিপি রেডি। তো টাটা বন্ধুরা।